আমাদের কিছুদিন আগে লোকসভা নির্বাচন হয়েছে কিছুদিন আগে, সেখানেও আমরা দেখেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এখানে একদম বিরোধীদের ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, সে বিজেপি হোক, সিপিএমই হোক, কংগ্রেসই হোক। এবং তখনই মানুষ একটা সুস্পষ্ট বার্তা দিয়ে দিয়েছিল যে মানুষ কিন্তু দিদিকেই চায়, মানুষ তৃণমূল কংগ্রেসকেই চায়, মানুষ উন্নয়ন চায়, মানুষ কোনো ধর্মের ভিত্তিতে রাজনীতি চায় না এবং পশ্চিমবঙ্গে এসবের কোনো জায়গা নেই। কিছুদিন আগে আবার আমাদের একটা চারটে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে এবং যেটা খুব লক্ষণীয় সেটা হচ্ছে চারটের মধ্যে তিনটে বিধানসভায় গত নির্বাচনে বিজেপির প্রার্থীরা জয়ী হয়েছিলেন। মানিকতলাতে আমাদের তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী ছিলেন, প্রয়াত সাধন পাণ্ডেই জিতেছিলেন। কিন্তু এখানে অত্যন্ত লক্ষণীয়ভাবে আবার দেখা গেল যে যে তিনটে কেন্দ্রে বিজেপিও জিতেছিল, সেই তিনটি কেন্দ্রের মানুষও দুহাত ভরে আশীর্বাদ করেছে আমাদের তৃণমূল কংগ্রেসকে এবং দিদির যে উন্নয়নের যে ধারা, তাকে বজায় রাখার জন্য মানুষ কিন্তু আবার দুহাত ভরে আশীর্বাদ করলেন আমাদের দলকে। তো এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কোথাও বাদ নেই, সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ আজকে দিদিকেই চাইছেন। দিদি তার উন্নয়নের মাধ্যমে, তার কাজের মাধ্যমে, কারণ দিদি যা প্রতিশ্রুতি দিয়েছেন প্রত্যেকটা প্রতিশ্রুতি দিদি রেখেছেন। ফাঁকা আওয়াজ অন্যান্য দলের মতো দেননি। বিরোধী দল বিজেপি তারা যেন একের পর এক মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছে, দিদি প্রতিশ্রুতি দেওয়ার আগে কাজ করে দিদি সেই কথাটা বলেছেন, আমি কাজ করে দিয়েছি। তো স্বাভাবিকভাবেই মানুষ দিদির প্রতি যে অকুণ্ঠ তাদের ভালোবাসা, সমর্থন, সেটা ভোটে জানিয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি জানি আমরা সকলে বুঝতে পারছি যে আবার এই কিছুদিনের মধ্যে 5টা 6টা বিধানসভার উপনির্বাচন আছে, সেখানেও মানুষ একইভাবে আমাদের সমর্থন করবে। এবং 2026-এ তো নিশ্চিতভাবে দিদি পশ্চিমবঙ্গের আবার দায়িত্ব নেবেন এবং সেখানে বিরোধীরা যা আসন পেয়েছিল, আমার ধারণা সেই আসনের অর্ধেকেরও তারা পৌঁছবেন কি না আমার অনেক সন্দেহ আছে।
বিশেষ করে মতুয়াগড়, যে রানাঘাট দক্ষিণ এবং বাগদা, যেটা নিয়ে বিজেপি খুব অহংকার করত, যে দুটো জায়গায় লোকসভাতেও এমপি হয়েছে বিজেপি, সেখানেও তৃণমূল বিপুলভাবে জিতেছে। এটা কি বার্তা দিচ্ছে যে মতুয়ারাও মানে বিজেপির প্রতি মোহভঙ্গ হয়েছে?
মোহভঙ্গ হয়েছে শুধু নয়, তারা বুঝতে পারছেন যে মানুষ, দেখুন, প্রত্যেক মানুষই চায় যে একটা মানুষ যা কথা দেবে কথা রাখার। দিদি সেটাকেই বারবার করে দেখিয়েছেন। মতুয়াগড়েতেও বিজেপি অত্যন্ত ঘৃণ্য পারিবারিক রাজনীতি করার চেষ্টা করেছে, সেটাকে মানুষ কোনোদিন ভালোভাবে নেয়নি। তারা মতুয়াগড়ের বড়মার ঘরের চাবি বন্ধ করে রেখে দিয়েছেন, অত্যন্ত ঘৃণ্য রাজনীতি করেছে তারা, পারিবারিক রাজনীতি। তো মতুয়া সম্প্রদায়ের মানুষ সেটাকে ভালোভাবে নেয়নি এবং আমি যে কথা বললাম, তারাও বুঝতে পেরেছেন যে গোটা পশ্চিমবঙ্গের মানুষের মতো যে আজকে তাদেরও যদি উন্নয়নের প্রশ্ন আসে, সেখানে কিন্তু একমাত্র সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই সম্ভব, সেটা অন্য কারোর দ্বারা এখানে সম্ভব হবে না।